All the world is a stage, and all the men and women merely players. They have their own entrance and exit. One man in his time plays many parts, his acts being seven ages.
এই পৃথিবীতে প্রতিটা মানুষই প্রতিনিয়ত অভিনয় করে চলেছে, তার পরিস্থিতির সঙ্গে, তার অবস্থার সঙ্গে বা পারিপার্শ্বিক জগতের সঙ্গে। কিন্তু তার মধ্যেই কিছু কিছু মানুষ এই অভিনয়কে তাদের নেশা এবং তাদের পেশা বানিয়ে তোলে এবং তারাই হয়ে ওঠে অভিনেতা বা অভিনেত্রী। যারা অভিনয় করে তাদের তৈরি থাকতে হয় সবসময় নতুনভাবে নিজেকে পরিবর্তনের জন্য। কখনো তারা ডাক্তার, কখনো উকিল, কখনো কবিরাজ, কখনো সেলসম্যান, কখনো বস বা কখনো একজন সাধারণ নাগরিক, বা এই সব কিছুর বাইরে গিয়েও কখনো খুব উচ্চবিত্ত জমিদার, কখনো ভিখারি, কখনো বা ফকির, কখনো গায়ক, কখনো গায়িকা, কখনো নর্তকী। এই সমস্ত চরিত্রে নানানভাবে তারা নিজেদেরকে প্রদর্শন করে। এমনকি এমন কিছু চরিত্রে তারা নিজেদেরকে পরিবেশন করে যেই চরিত্রর সঙ্গে তাদের নিজস্ব সাত্ত্বিকতা বা নিজস্ব সত্তার কোনো মিল থাকে না। গ্রিন রুম বা ড্রেসিং রুমের ওই 5টি কি 7টি বাল্বের সামনে বসে একটা মানুষ যখন মুখে রং মাখে, মেকআপ করে, তখন সে তৈরি হয় রঙ্গমঞ্চে বা রূপলি পর্দার পেছনে এক নতুন চরিত্রে নিজেদেরকে পরিবেশন করবার জন্য। অভিনেতা হচ্ছে আমাদের সমাজের সেই বহুরূপী যে তার কাজ দিয়ে নানান চরিত্রের মাধ্যমে নানান রূপে আমাদেরকে এন্টারটেইন করে বা বিনোদন দেয়। এই অভিনেতাকে বা তার অভিনয় সত্তাকে আমরা কুর্নিশ জানাই। আমরা অনেকেই জানি গুপিবাঘা বা ভূতের রাজা আসল নয়। আমরা অনেকেই জানি মাস্টারমশাই আসল নয়। আবার আমরা অনেকেই জানি এই যে বিভিন্ন কমিক চরিত্রে যারা অভিনয় করছেন তারা আদপেও কোনো সুপারহিরো নয়, কিন্তু শুধুমাত্র তাদের নিজেদের অভিনয় দিয়ে তারা সেই বিশ্বাসযোগ্যতা তৈরি করে।
এরাই আমাদের সমাজের অন্যতম বহুরূপী। এই বহুরূপীদের বহুরূপ দিনে দিনে আমাদের বিনোদন করুক। শুনতে থাকুন radio venom presents বহুরূপী। জেগে ওঠো কলকাতা।